একের পর এক ইনজুরিতে গত কয়েক বছর ধরেই নিজের ছায়া হয়েছিলেন নেইমার। সৌদি প্রো লিগ ছেড়ে ব্রাজিলে ফেরা নেইমার যেন ফিরেছে নিজের সেই চিরচেনা বিধ্বংসী রূপে। সান্তোসের হয়ে মাঠে নেমে আবার দেখালেন জাদু। নেইমারের গোলেই ব্রাগান্টিনোকে 2-0 ব্যবধানে হারিয়েছে সান্তোস। নিজেদের মাঠে পুরোটা সময় জুড়েই প্রতিপক্ষের উপর ছড়ি ঘুরিয়েছে সান্তোস। 9 মিনিটের মাথায় বক্সের বাহিরে ফ্রি কিক পায় সান্তোস। সেই ফ্রি কিক থেকে চোখ ধাঁধানো এক শটে বল জালে জড়ান নেইমার। ম্যাচের বাকি সময় দারুণ ড্রিবলিংয়ে প্রতিপক্ষের রক্ষণভাগকে স্বস্তি পেতে দেননি নেইমার। 56 মিনিটে সান্তোসের হয়ে দ্বিতীয় গোল করেন সিডুই। শেষ পর্যন্ত 2-0 গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে নেইমারের সান্তোস। দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে এই ম্যাচেও ম্যাচ সেরা হয়েছেন তিনি। আল হিলাল ছেড়ে সান্তোসে ফেরার পর এখনও পর্যন্ত 7 ম্যাচে মাঠে নেমেছেন নেইমার। 6 বারই ছিলেন প্রথম একাদশে। সব মিলিয়ে এখন পর্যন্ত নেইমার খেলেছেন 508 মিনিট। এই মৌসুমে এখনও পর্যন্ত সান্তোসের হয়ে নেইমারের গোল 3টি ও অ্যাসিস্ট করেছেন 3টি। 7 ম্যাচের মধ্যে 4 বারই হয়েছেন ম্যাচ সেরা। ম্যাচ শেষে নিজের ইনস্টাগ্রামে তিনি লিখেছেন, আমাকে এই স্বপ্ন থেকে জাগাবেন না, এই স্বপ্ন এখানেই থামার নয়।